হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো দেখো, নতুন একটি ব্লগ বলবো না, তো দেখো আমি এই কয়েকদিন আমি কোনো ভিডিও আপলোড দেয়নি, তার একটা বিশেষ কারণ ছিল। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো এটি কি। তো আমি দুদিন ভিডিও করিনি, এটা বলা ভুল হয়, কারণ আমি ভিডিও করেছি কিন্তু আপলোড দেয়নি, কারণ আমার মন এতটাই খারাপ ছিল যে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো আরও একটা কারণ, আমি এই পরিমাণে বিজি ছিলাম যে তেমন একটা ভিডিও করতে পারিনি। তো অর্ধেক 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 ভিডিও করেছি, এজন্য আমি আপলোডও দেয়নি। তো দেখো, আমার ছেলে প্রচণ্ড অসুস্থ ছিল, এখনও আছে, তো এখনও পুরোপুরি সুস্থ হয়নি। দেখো আমার গ্যাস দিতে হচ্ছিলো, তো ভাবলাম নিজেরাই কিনে নিয়ে আসি গ্যাস। তো এই গ্যাসটা দেখো কেমন। তো এটি এমন একটি গ্যাস যে বড়দেরও দেওয়া যাবে, ছোটোদেরও দেওয়া যাবে। তো যদি কখনো বড়দের দেওয়ার প্রয়োজন হয় তো দিতে পারবো। তো বিশেষ করে আমার ছেলের জন্য কেনা এটা। তো দেখো এই যে মাস্ক, তো এটা দুটো রয়েছে, একটা বড়দের জন্য একটা ছোটোদের জন্য। তো দুই ধরন মানে দুই রকমভাবে গ্যাস দেওয়া যায়, একটা মাস্কের মাধ্যমে গ্যাস দেওয়া যায়, আর একটা এমনি দেখো নলের মতো আছে পাশে, ওটা দিয়ে দেওয়া যায়। তো এটা ছোটোদের জন্য আর কি। তো এটা কিন্তু অনেক সফট, নরম, তো অনেক ভালো মানের। আর যদি মনে করো বাচ্চারা একটু ভয় পায় গ্যাসের আর কি মাস্ক দিয়ে দিলে, তো তাদের জন্য আর কি এইটি। তো কীভাবে দেখো ফিট করতে হয়, কিভাবে কি করতে হয়, গ্যাস দিতে হয়, সব কিছুই আমার হাজব্যান্ড আমাকে বুঝিয়ে দিচ্ছিল, কারণ এটি কাল রাতেই কিনে এনেছে আমার হাজব্যান্ড। তো আমি এখনও দেখিনি, এই প্রথম খুললো। তো খুলেই আমাকে প্রথমে বলছে যে দেখো তোমাকে আমি শিখিয়ে দিই, কারণ যখন আমি থাকবো না, অফিসে থাকবো, তখন তুমি দিতে পারবে নিজে। তো এজন্য আর কি আমি দেখেছি, মানে আর কি দেখছিলাম যে কীভাবে কি করতে হয়, আমাকে শিখিয়ে দিচ্ছিল। তো এটা আহামরি কঠিন কিছুই না, তো এটা খুবই সহজ। তো দেখাচ্ছিলো ওষুধ দিতে হয় কোন পাশ দিয়ে। দেখো এই যে প্রথমে এই যে উপরে যে ছিদ্রটা, এখান থেকেই পুশ করতে হয় ওষুধ। আর ওষুধের পরিমাণটা কিন্তু অবশ্যই ডাক্তারের কাছ থেকে শুনেই নিতে হবে। তো ডাক্তার যেভাবে বলবে সেভাবেই কিন্তু ওষুধ দিতে হবে, সেই পরিমাণেই ওষুধ দিতে হবে, যে ওষুধ বলবে সে ওষুধই দিতে হবে, সব কিছু ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে। তো দেখো অনেকগুলো ওষুধই কিনে নিয়ে এসেছিলো, তো আমাকে ওষুধও দেখাই দিচ্ছিলো কিভাবে কি করতে হবে, দিতে হবে।
আর এটা তো ফিট করতে হবে কিভাবে, আমি বলছিলাম সেই তখন দেখাচ্ছ তাহলে সব কিছুই দেখাও যে কিভাবে কি দিতে হবে। আর আমি নাকের গোড়ায় ধরছিলাম যে দেখি কেমনভাবে দিতে হয়, তোমাদের সামনে দেখাবো এজন্য। তো দেখো, তো দেখো এটি অনেক রকম করে দেওয়া যায়। তো এটি অনেকের ঘরেই রয়েছে আমি জানি, কারণ আমার দেখা মতে অনেকের মানে আর কি যারা বাচ্চা আছে তাদের ক্ষেত্রে বলছি, তো বাচ্চাদের দেওয়া হয়। তো এখন গরমের সময় প্রচুর শরীর খারাপ হয় বাচ্চাদের, তো কাশি, সর্দি, বুকের ভিতর ঘর ঘর বলো বা শ্বাসকষ্টের মতো বলো, সব ক্ষেত্রেই এটি ব্যবহার করা হয়। আর দেখো এই যে আমাকে দেখাচ্ছিল ইনজেকশান যে কতটুক মানে আর কি ডাক্তারে বলে দিয়েছিল, সে অনুযায়ী আমাকে বলে দিচ্ছিল যে কোনটার কতটুক ওষুধ কত পরিমাণে দিতে হবে। দেখো এই যে ওষুধ, তো ওষুধটাও কত পরিমাণে দিতে হবে এটি আমাকে দেখাচ্ছিল। তো ওষুধ মোট তিনটে, তো তিনটেই দিতে হবে একসঙ্গে, তো সেটাই আমাকে বলছিল। আর দেখো এই ওষুধ আমি কখনো দেয়নি, এজন্য বলছিলাম কীভাবে ভাঙতে হবে আমি এটা জানি না। তো অবশ্যই আমার কথা শুনে অনেকেই হাসবে। তো হ্যাঁ, আসলে আমি যেটা পারি না তো কেন বলবো যে আমি পারি, তাই না? তো তারপরে দেখো এই যে এই একটা ওষুধ, তো এটা আমি সাধারণত আমার ছেলের সর্দি হলে আমি নাকে দিয়ে থাকি, তো এটাও দিতে হবে, পুশ করতে হবে গ্যাসের ভিতরে। দেখো আমাকে বলছিল যে প্রথম যেটা দেখাচ্ছে ওটা 0.5 ml দিতে হবে, এটা 1 ml দিতে হবে। আর দেখো এই যে এই ওষুধটা দিতে হবে 1.5 ml, তো এটাই আমাকে দেখাচ্ছিল। তো এটা সবার জন্য প্রযোজ্য নয়, আমার ছেলের জন্যই প্রযোজ্য, সেজন্য বলে রাখছি যে এটা শুধু আমার ছেলের জন্যই দিয়েছে। তো তোমাদের বাচ্চা বা তোমাদের বেবিদের যদি কখনো এরকম কোনো সমস্যা হয় গ্যাস দিতে বলে, তোমরা যদি কেনো তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই তোমরা কিন্তু সব কিছুই করবে। আমি অনেকবার বলেছি, আবারও বলছি, কারণ ডক্টরের পরামর্শ ছাড়া কিছুই কিন্তু করা যাবে না, কারণ বাচ্চা তো, এজন্য আর কি বললাম। দেখো আমার দিদিমাকে স্যালাইন দিতে হচ্ছে। তো দিদিমার একটু বাথরুম হয়েছিল, শরীর দুর্বল, তো অনেক সমস্যা হচ্ছিলো এজন্য। তো দুদিন আগে আর কি ডক্টর দেখাতে এসেছিলো। তো ডক্টর দেখানো হয়ে যাওয়ার পরে আর কি স্যালাইন দিতে হবে, তো দেওয়া হয়নি, তো আজকেই স্যালাইন দিতে হচ্ছে।
কোল বালিশ দেবো?
তো একটা আপুকে ডেকেছি নার্স, তো তিনি এসেই দিয়ে যাচ্ছে।
নরম কি বালিশ?
দেখো
ও ভাই, এবারে তো মাথার বালিশ না, শুধু নরমটা।
ওই নীলটা হয়েছে মুসানি।
মুঠ বান্ধ,
চুড়ি কি খুলে নেবো?
নিচে
মুঠ বান্ধ হাত না, শক্ত করে মুঠ বান্ধ।
চুড়ি খুলতে হবে? মুট করো, এটা মুট করে ধরো,
তো সে ভাই বোর কি খবর?
একটু মোট করে ধরে
জোরে এটা মুট করে শক্ত করে ধরো।
তাহলে সেটা পাবে না বাবা।
না কিসের ভয়?
কোনো ভয় নেই, তুমি কিসের ভয় করছো?
ঠিক পাবা না নে।
শক্ত করে খালি মুঠ বান্ধ ধরে
পিঁপড়ে কামড়াই না থাকে উঠো।
ওই টিকা নাও না যেরকম ভ্যাকসিন দিল না যেরকম ওই দেখো
রাখবা,
আমাকে মনিতাই ভয় পায় না,
মা।
দেখো
না কোনো ভয় না।
হুম।
টান দিবা না হাত,
হুম।
আর টান দিয়ে না, মোট্টো মোট্টো টান দিয়ে না,
ও বাবা, ও মা, উর বাবা রে, ও মা।
কিছু হয়নি, হয়ে গেছে, হয়ে গেছে মা।
হুম। ও বাবার কনে যাচ্ছে।
কোনো জায়গায় দিনে
হুম।
টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না,
বাবা রে, কত কত তলায় যাচ্ছে।
তলে
হুম।
টান দিয়ে না,
কই দিলাম,
হুম। হুম। দেখ দি কি আসতেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, কিছু আসতেছে না, হয়ে গেছে।
উর বাবা রে। হুম।
মুট করে ধরে রাখো,
হুম। হুম। ওই নি।
দাঁড়াও, ওই নি, ওই নি আগে করছো, ওই নি।
হুম। হুম। হুম।
হয়ে গেছে।
হুম। হুম।
এটা কে দে দে
হুম।
বাবা মনির তো সরাই নিয়ে যাও, ঘা করতে মারিয়ে দেবে না।
হুম।
পানি নিয়ে দে
ফুলে উঠতেছে,
হুম।
আচ্ছা হ্যাঁ
না।
ফুলে উঠতেছে।
হুম। কটা পড়তেছে। হুম।
দেখো ফার্স্টে বাম হাতে দিচ্ছে, তো বাম হাতে আর কি শিরা একদম চিকন ছিল, এজন্য হচ্ছিল না বলে বাম হাতে আর দেয়নি।
চিকন শিরাই বলেই বালের সমস্যা।
তো বাম হাত থেকে উঠিয়ে আবার ডান হাতে দেবে।
দেই ওই হাত দাও, ওই হাত দাও,
দেখো
সোলো আসছে, সোলো।
হুম।
হাত নাড়াবা না, একদম নাড়াবা না। সাথী ধর, ওই তুই ছাড়িয়ে দে, এনি ধর,
হুম। হুম।
এনে এরকম উঁচু করে ধর।
হুম। হুম।
এই বুড়ো মানুষের কেনলা করতে গেলে ঝামেলা হয়। নেই,
ছাড়বো?
ছেড়ে দে। বলতে পারবো না,
খুলতে তো পারি না, কি করে খুলতে তো জানিও না।
আরে খোলার কোনো ব্যাপার নাই।
তো দেখো একটু আগে বাজার করে এনেছে, মা বাজারে গিয়েছিল শাক কিনতে, আর এখন মাংস রান্না হবে, এর জন্য পেঁয়াজ রসুন কাটছে। তো একটু পরে মাংস রান্না হবে। তো দেখো আজকে বেশি ভিডিও আর করব না, তো আজকে আর কিছুই শেয়ার করব না। তো আজকে এই পর্যন্তই। তো যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।
বাই।